এত খারাপ নেট, এত খারাপ নেট, আল্লাহ। দাঁড়াও কতক্ষণ দেখি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আবার একটা লাইভে জয়েন হয়ে গেছি আমি। বারবার চারবার না পাঁচবার লাইভ কেটেছি, কারণ নেট এত সমস্যা, লাইভে আসা যাচ্ছে না। তো আমরা দ্রুত জাস্ট অনলি দেখবো। রিমন একটু চেক করো তো লাইভের কোয়ালিটি সবকিছু ঠিক আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আমাদের লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কারণ যেহেতু আমাদের হাতে একদম নেট প্রবলেম, কারণ আমরা দেখাতে পারছি না, এত পরিমাণ ঝামেলা। লাভ লাইক শেয়ার ডান। আপু সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করুন। আপু চারবার লাইভ আমি কেটে দিয়েছি সকাল থেকে, চারবার কাটার পরেও কিন্তু কোনোভাবে আমি লাইভটা সুন্দরভাবে করতে পারছি না। তো সুন্দর এই সিল্ক কাতানগুলো যারা দেখবেন তারা সবাই পাবেন 1300 টাকা করে অফার ডিসকাউন্ট প্রাইসে, আমাদের বছরের শেষ অফার। সো যেটা যেটা আছে স্টক ক্লিয়ার সেল আপনাকে দেখা দিচ্ছি শুধুমাত্র 1300 টাকায়। দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে ইনবক্স করে ফেলুন একটু একদম দ্রুত। তুমি সবগুলো সরাও আগে, সবগুলো এক পাশে নাও। সবাই জয়েন করুক, সবাই একটু কমেন্ট করুক, কারণ হচ্ছে কি আমাদের এখানে প্রচন্ড পরিমাণ নেট প্রবলেম আপু, কোনোভাবেই আমি কোনো কায়দা পাচ্ছি না লাইভ করার মতো। সকাল থেকে এই পর্যন্ত পাঁচবার আমি কাটলাম লাইভ, কারণ আসলেই প্রচন্ড নেট প্রবলেম, ঠিক আছে, একদম স্লো নেটওয়ার্ক। অনেক অনেক শাড়ি নিয়ে আসছি, সব দিয়ে দিব আজকে ফ্ল্যাট ডিসকাউন্টে। ওয়াও, সকাল সকাল আজকে একদম চলে আসছি, যাতে সারাদিন এই লাইভটা আপনারা দেখে কনফার্ম করতে পারেন যে কোনটা কোনটা আছে স্টকে। নাও খোলা শুরু করো। ওকে, আচ্ছা প্রথমে আমরা যাচ্ছি সুন্দর একটা মিনাকারি কাতান দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে কি আপনার সুন্দর লাইট কালারের মধ্যে, ঠিক আছে, এটা হচ্ছে লাইট কালারের মধ্যে একটা লাইট স্কাইয়ের মধ্যে চমৎকার একটা কাতান। যারা নেবেন তারা দ্রুত ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। শুধুমাত্র একজন দুজন করে এই শাড়িগুলো পাবে, যারা পাবে তারা একটু লাকি, কারণ হচ্ছে কি 1300 টাকায় আপনাদেরকে সব মিনাকারি সিল্ক, এরকম সুন্দর সুন্দর যত মিনাকারি আছে সব মিনাকারি সিল্ক দিয়ে দিব শুধুমাত্র 1300 টাকায়, ঠিক আছে, শুধুমাত্র 1300 টাকায় আপনারা এগুলো পাবেন। হ্যাঁ দ্রুত যা শুধু সরাই ফেলো, কারণ হচ্ছে যেহেতু আমাদের নেট সমস্যা তাই আমরা একটু ডিজাইনটা বুঝিয়ে শেষ করে দিব।
সবকিছু ঠিক আছে মাশাআল্লাহ। আচ্ছা, সকাল সকাল আপু নেট প্রবলেমের কারণে মাথাটাই গরম হয়ে গেছে, যার কারণে আসলে লাইভে আসার মুডটাই নষ্ট হয়ে গেছে। তারপরেও খুব আসলাম যেহেতু 4-5 বার যেহেতু সমস্যা হলোই, তাই লাইভটা একটু দেখিয়ে দেই। শুধুমাত্র 1300 টাকায়, ঠিক আছে? যেটা যেটা পাবেন সবগুলো পাবেন 1300 টাকায়। আপনারা কনফার্ম করে নেবেন সবাই ইনবক্স থেকে। আমি প্রত্যেকটা পিসেস দেখাই দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কালার ডিজাইন দেখাই দিচ্ছি। খুবই সুন্দর চমৎকার চমৎকার শাড়িগুলো থাকবে শুধুমাত্র 1300 টাকা। হ্যাঁ, যার লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। প্রাইস পড়বে 1300 টাকা। যত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে যত দ্রুত করবেন অত দ্রুত আগে পাবেন। এই যে একটা যাচ্ছে বেনারসি সিস্টেম, এটাও পাবেন 1300। এই শাড়িটা আমাদের অনেক হিট একটা কালেকশন বেনারসির মধ্যে, বাট এটাও দিয়ে দিচ্ছি আমরা 1300 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র 1300 টাকায় সবগুলো পেয়ে যাবেন। এগুলো এত পরিমাণ হিট কালেকশন, দেখেন, দেখছেন কাজ দেখছেন, আমি আর কি বলবো, কাজগুলো দেখেন। এখন বলবেন যে ভাই কি রকম কাজ আপনি এত কথা বলতেছেন, যে এই যে কাজ দেখছেন, আমি লাইভ করার মুডটা নষ্ট হয়ে গেছে নেট সমস্যার কারণে, না হয় আপনারা দেখতেন কি সুন্দর এই শাড়িগুলা। নেটওয়ার্ক জানি না ঠিক আছে কিনা। প্রাইস পড়বে 1300, ঠিক আছে? প্রাইস পড়বে 1300। ভাইয়া রিপ্লাই নাই কেন? আপু অবশ্যই রিপ্লাই পাবেন, সবার রিপ্লাই পাবেন, কোনো সমস্যা নেই। তুমি তোমার মতো করে একটা করে দেখতে দেখাই থাকো, ঠিক আছে? কারণ হচ্ছে নেট সমস্যা তো ভাইয়া বেশি নাড়াচাড়া করছি না মোবাইল। বাবা ফ্লোরটা তো ঠান্ডা কেন? ওয়াও, জাম কালার দেখছেন? সবকিছু 1300 টাকা দিয়ে দেবো একদম সব যা দেখবেন আজকে লাইভে সব 1300। ভাইয়া সব শাড়িগুলো অনেক সুন্দর। হ্যাঁ আপু আসলে অনেক সুন্দর। কি অবস্থা, নাস্তা টাস্তা করছেন আপনারা না কি বলেন? এই যে এটা যাচ্ছে জাম কালারের মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর চমৎকার একটা জাম কালার, প্রাইস পড়বে 1300 টাকা। একদম গোল্ডেনের সাথে কাজ, খুবই সুন্দর একটা গোল্ডেন। এই যে আমি ক্লোজ দেখাচ্ছি, একদম গোল্ডেনের সাথে জাম কালার। হ্যাঁ ওকে, তারপর চলেছে আরেকটা নীল কালার শাড়িটা জোস আসলে আপু। এই যে আরো কিছু শাড়ি দেখাবো, এটা ফেস্ট কালারের মধ্যে জামাল। হ্যাঁ খুবই চমৎকার, সবগুলো শাড়ি সুন্দর, যেগুলোর পাড় ডিজাইন আঁচল এত সুন্দর নিখুঁত ভাবে করা। ওকে সমস্যা নেই, ফাইন, সমস্যা নেই, সমস্যা নেই, ওটুকু ধরো। এই যে এটা যাচ্ছে আঁচলের অংশ, ঠিক আছে? এই যে এটা যাচ্ছে আঁচলের অংশ, এটা যাচ্ছে বডির অংশ। এটার ডিজাইনটাও খুবই চমৎকার। প্রাইস থাকবে সেম, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে দিন, ঠিক আছে? গ্রিন কালার দেখেন, এই ডিজাইনটা নিয়ে অনেকেই চাইছিল, এটার একটা দুইটা পিসেস ছিল না, এত পিসেস ছিল, তাও আমরা সব মনে করেন যে মোটামুটি শেষ হয়ে গেছে, ঠিক আছে? তারপরে মোটামুটি শেষ হয়ে গেছে, কারণ এটা হচ্ছে হোয়াইট মিনাকারির সাথে, হ্যাঁ পুরো হোয়াইট মিনাকারির সাথে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর চমৎকার, ও মাই গড। এই যে ডিজাইনগুলো দেখছেন, কাজগুলা খুবই গ্লসি ভাবে কাজগুলো করা, একদম খুবই গ্লসি। তারপরে আমি ফুল বডিটা দেখাই, একদম ডার্ক গ্রিনের মধ্যে এটা, ঠিক আছে? একদম ডার্ক গ্রিন। জেরি আপু আমি হ্যাঁ করেছি, আমি একটু আগে করছি মাত্র, নাস্তা করা হয় না, আপনার ভাবি নাই তো, ওই কারণে সকালে নাস্তা হয় না। এখন চলে আসছি বাসায়, লাঞ্চ গরম করে চলে আসছি শুধু।
এই যে প্রাইস থাকবে সেম, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করবেন। এটাও খুবই চমৎকার, এটা হচ্ছে ম্যাট গোল্ডেনের মধ্যে, যে এটা কিন্তু পুরোটা গোল্ডেনের কাজ, ঠিক আছে? একদম পুরোটা গোল্ডেনের কাজ, আঁচলটা একদম পুরোটা গোল্ডেন অ্যান্ড ফুল বডিটা এরকম সুন্দর মিনাকারি কাজ করা, একদম পুরো বডিটা অল ওভার বডি যদি আপনি একসাথে যান তাহলে এই যে সেমটা, ঠিক আছে? ম্যাজেন্টা কালার, একদম রানী গোলাপি কালার, শুধুমাত্র পাবেন একজন দুজন করে, দ্রুত ইনবক্স করে ফেলবেন, কারণ হচ্ছে আমি আগেই বলি আমার নেট প্রবলেম, আমি জানি না কতটুকু ক্লিয়ার আছে। ভাইয়া মাথায় মেথি দিয়ে বসে বসে তোমার লাইভ দেখতেছি, ওয়াও, আমার খুব ইচ্ছে ছিল। আচ্ছা মিষ্টু, আহারে বেচারা, ও এই যে নাম নানিতে হাজির, নাম নানিতে হাজির তোর ভাবি লাইনে। আচ্ছা লাক্স কালার দেখান, আচ্ছা লাক্স পিঙ্ক আছে আপু, লাক্স পিঙ্ক দেখাবো আমি, সমস্যা নেই। নেটে এত সমস্যা করে কিভাবে বলেন লাইভে আসি, স্পষ্ট করে দেখাই কিভাবে। দেখেন কত সুন্দর আরেকটা গ্রিন কালার, ঠিক আছে? এটাও কিন্তু ফুল গোল্ডেনের মধ্যে, যে পুরোটা গোল্ডেনের মধ্যে কাজ, ঠিক আছে? এটা পুরোটা গোল্ডেনের মধ্যে, প্রাইস থাকবে সেম, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করবেন। গ্রিনটার প্রাইস যা দেখাচ্ছি রোজা আপু সবগুলো হচ্ছে কি আপনার 1300 টাকা করে অফার চলতেছে, ঠিক আছে? এই যে আরেকটা গ্রিন কালার দেখেন, এই যে আরেকটা গ্রিন কালার, ওয়াও, সবগুলা কালার এত সুন্দর। বাপের বাড়ি গেছে জেনি আপু, বাপের বাড়ি গেছে, শীতকালে বাপের বাড়ি বেড়াইতে গেল। এই যে এটা চলতেছে আরো সুন্দর একটা কালার। এই যে দেখেন না, আমাকে SMS আমাকে এখানে কমেন্ট করলে আহারে বেচারা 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 বেচারার কথা চিন্তা করে, বেচারা নাস্তা না করে সমস্যা না, আমাদের জামাল আছে, জামাল আমার জন্য নাস্তা নিয়ে আসছে, আমি নাস্তা করছি অলমোস্ট। নাইস, thank you ভাই। কাঞ্চিপুরম দেখান প্লিজ আপু, কালকে কাঞ্চিপুরম লাইভ হয়েছে, ঠিক আছে? এক কালার গুলো সবগুলো লাইভ হয়েছে অ্যান্ড ওইটাই থাকবে লাস্ট লাইভ। এই যে এটা হচ্ছে জাম কালার, এটা কিন্তু রানী গোলাপিটা না, হ্যাঁ আগেরটা রানী গোলাপি ছিল, বাট কাজগুলো সেম, এই যে কফার জরি সুতার কাজ, ঠিক আছে? কফার জরি সুতার কাজ, সো টেনশন করার কিছু নেই, দ্রুত চার্জ শুধু কনফার্ম করবেন। এগুলো এত সুন্দর, এটা যাচ্ছে কফারের মধ্যে, যে এটা কিন্তু জাম কালারটা, হ্যাঁ রানী গোলাপি ম্যাজেন্ডা দুইটা কালারই কিন্তু আমাদের কাছে আছে। যে এটা অনেক গ্লসি একটা কাতান, ঠিক আছে? প্রাইস থাকবে সেম, নাম ঠিকানা ফোন নাম্বারে দ্রুত ইনবক্স করবেন। আহায় আমি কেমন আমি যদি পারি তা। ওয়াও, এটাও খুবই সুন্দর, এটা পাড়টা অনেক সুন্দর, সত্যি কথা যেটা, এটা পাড়ের ডিজাইনটা খুবই গর্জিয়াস লাগে আমার কাছে, বিশেষ করে এই যে আম আম করে পাড়টা ওঠা না, এটা অনেক সুন্দর করে হচ্ছে কি আপনার পুরো দুই পাশে করা, ইভেন এই দুই পাশের সাথে ম্যাচিং করে আবার আঁচলেও কিন্তু সেম ডিজাইনটা, অ্যান্ড এগুলো কিন্তু খুবই গ্লসি ফ্যাব্রিকের ওপর, ঠিক আছে? প্রাইস সেম থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে ইনবক্স করে দিন। আচ্ছা পার্পল কালার দেখেন, এটা একদম গাঢ় পার্পল, ঠিক আছে, একদম গাঢ় পার্পল কফার সুতার মধ্যে। আমি একটু কফার সুতাটা যদি দেখাই, এই যে এটা যাচ্ছে কফার সুতাটা, দেখছেন কফারের কাজটা কতটা গ্লসি, দেখেন অনেক গ্লসি, মানে শুধু যে গ্লসি তা না, একদম ব্রাইট শাড়ি, একদম ব্রাইট একটা শাড়ি, বাট কালারটা একদম ডিপ পার্পলের মধ্যে। হ্যাঁ, এই যে কালারটা একদম ডিপ পার্পলের মধ্যে, যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। প্রাইস আপু 1300 টাকা। আপু প্রাইসগুলো হচ্ছে 1300, দিদি প্রাইস 1300। এই যে রেড কালার একটা বেনারসি যাচ্ছে, তাও 1300-তে পাবেন। এখানে যা দেখাবো একদম লাইভে যা দেখাবো সবগুলো একই প্রাইসের মধ্যে চলে যাবে, ঠিক আছে, কারণ আমরা ডিসকাউন্ট দিচ্ছি তো স্টক ক্লিয়ার সেলে, সো যেটা যেটা পাবেন আপনারা সব পেয়ে যাবেন 1300। বেনারসি থেকে শুরু করে যা পাবেন একদম যা দেখাবে, যে যা দেখাবে, বেনারসিটা দেখেন কি সুন্দর, যা দেখাবো সব পাবেন 1300, ঠিক আছে। হ্যাঁ ওকে সরাই ফেলো, এটা এক পিস, সবগুলো এক পিস করে শুধুমাত্র 1300। এই দেখছেন সব ধরনের কাতান, একদম দামি কম দামি সব দিয়ে দিব। এটাও কিন্তু কফারের মধ্যে, ঠিক আছে, এটাও কিন্তু কফারের মধ্যে, খুবই সুন্দর গোল্ডেন কফার এন্ড ফুল বডিতে আবার কফারের জরি সুতার কাজ, ঠিক আছে, শুধুমাত্র 1300, যা দেখবেন সব 1300। আপু এটা অফার চলতেছে একদম। আমার হাতে কাজ আপু, আমি কারণে কোথাও যাই না জেরি আপু, আমি কোথাও তেমন ভাবে যাই না, বাড়িতে মাও ফোন করছে, কোথাও যাই না, হাতে প্রচুর কাজ, কি বলেন, যাওয়া যাচ্ছে না তো, আপনাদের ছেড়ে যাওয়া যায় কোথাও? এই যে এটা দেখেন, এটা একদম কলিজা কালার টাইপের একটা জাম, ঠিক আছে। আমি এটার আঁচলটা একটু দেখাই, এই যে আঁচলটা হচ্ছে পুরোটা পেটানো আঁচল, ঠিক আছে, একদম পুরো ফুল পেটানো আঁচল, বডিতেও সেম পেটানো কাজ, এন্ড পুরা কালারটা হচ্ছে ডিপ একটা পার্পল কালার, একদম ডিপ পার্পল, ঠিক আছে। যারা ডিপ পার্পল নিতে চাইবেন তারা এটা পাবেন, কলিজা টাইপের ডিপ পার্পল। সবগুলা কিন্তু এক পিস করে আছে, ডিজাইন আলাদা আরেকটা পেয়েছি আমরা সেম কালারের মধ্যে, দারুণ শাড়িগুলো, জাস্ট রিজনেবল প্রাইসটাতে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটাও পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে এটার আঁচলটা একটু দেখাই, এটার আঁচলটা পুরোটা গোল্ডেনের মধ্যে, ঠিক আছে, রুমাল আঁচলের মধ্যে পুরোটা গোল্ডেন, এন্ড কালারটা দেখেন কি সুন্দর। এটার পাড়ের অংশটা কই? হ্যাঁ, এটার পাড়টা হচ্ছে সুন্দর, এই যে খুবই চমৎকার একটা পাড় এটা তো, এটার ভিতরে কাজটা হচ্ছে মিনাকারি এরকম বড় বড় করে, এন্ড এটাও কিন্তু একদম ডার্ক কালারের মধ্যে পড়বে, ঠিক আছে, একদম ডার্ক কালারের মধ্যে। যার লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে দিন। ওয়াও মাশাআল্লাহ, নেভি ব্লু কালার দেখছেন, মানে একদম বললাম না আপনাদের লস প্রাইসে সব দিয়ে দিচ্ছি, ঠিক আছে, সব দিয়ে দিচ্ছি একদম সব। নেভি ব্লু কালার দেখছেন, কালারটা কি সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। এই যে এটা আঁচলটা দেখেন, এটার আঁচলটা খুবই চমৎকার একটা ডিজাইন করা পেটানো কাজের, এন্ড এটার বডিতেও যাচ্ছে আমরা কিন্তু দুই পাশেই পাচ্ছি সুন্দর একটা এরকম পার করা একদম মিনাকারি পার, এবং ভিতরে হচ্ছে কি আপনার সুন্দর গম্বুজ করা, এন্ড পুরো বডিটা হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে, পুরো বডিটা হচ্ছে নেভি ব্লু কালার। হ্যাঁ, ওই 2400 উপরে 2650।
ওইটা 26 মধ্যে সব ওখানে রাখা আছে, তুমি জাস্ট কালার মিলাই নাও। এই যে নেভি ব্লুর মধ্যে আরেকটা পাচ্ছি কুচকুচা, আর রেড রেড জাম কালারের শাড়ি অ্যাভেলেবেল, কাইন্ডলি পিক দিয়ে। এই যে সব ধরনের আছে আপু, সব ধরনের আছে। আচ্ছা, এই যে এটাও আরেকটা সুন্দর পেটানো কাজের নেভি ব্লু, যার লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। এই শাড়িগুলো এত সুন্দর লাগে পরলে আপনি বিশ্বাস করবেন না। এই যে লাল কালার দেখছেন, এই যে লাল কালার, লাল কালার তো কিছু দেখারই নেই, লাল কালার এমনিতেই সুন্দর। এন্ড তার উপরে পাচ্ছি আমরা মিনাকারি কাজ। মিনাকারি কাজ মানে বুঝতেছেন কত গর্জিয়াস একটা শাড়ি, পুরো বেনারসির মতো লাগবে এটাও, পুরোটা একদম টকটকা লাল, ঠিক আছে, একদম সিঁদুর লাল। এই যে সিঁদুর লালের আরেকটা পাচ্ছি, এটা হচ্ছে কফারেরটা, সুন্দর কফার সুতাটা। আহায় আমি কেমন আমি যদি জানিতাম। ওয়াও, লাল কালারটা যে কি সুন্দর, মাশাআল্লাহ। শুধুমাত্র 1300, ঠিক আছে, শুধুমাত্র 1300। আজকে শাড়িগুলো যা দেখাচ্ছি শুধুমাত্র 1300। তাসলিমা তমা আপু শুধুমাত্র 1300 টাকায়। আপনারা ভাবতেও পারবেন না কি পাচ্ছেন আপনারা, ঠিক আছে, কারণ এগুলা এই প্রাইসে কখনোই কেউ দিবে না, এই প্রাইসে কখনোই কেউ দিবে না। তারপর সব দামি দামি ই কাটা ব্লাউজ পিস সহ, মাশাআল্লাহ। এটা দেখেন, আপনারা যে বলেন আমি যে কি দিচ্ছি, দেখছেন এটা, এগুলো সুতা দেখছেন কতটা গ্লসি সুতা, মানে এত চিকচিকানো ভাব। আমি যদি একদম লাইটিং ছাড়াও আপনাদেরকে দেখাই, দেখছেন কত গ্লসি, একদম কাঞ্চির মতো। আর এটা যাচ্ছে বডির অংশ, ঠিক আছে, এই যে বডির অংশ এটা, ওকে, এটা ফুল ডিজাইনটা মাশাআল্লাহ, পার্পল কালার। গিফটের জন্য এর থেকে বড় আর কি দেওয়া যায় বলো, এর থেকে আর কি পাওয়ার আছে গিফট। এগুলো সব গিফট আইটেমের মধ্যে খুবই চমৎকার কালারগুলা। আমি কেমন আমি নেট সমস্যা, নেট সমস্যা।
আপু, এই যে সেম কাপড় শাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
লাল সাদা শাড়ি ভাই দেখাও। লাল সাদা শাড়ি তো নাই আপু, লাল সাদা শাড়ি আমাদের ম্যাক্সিমাম শেষ। ওগুলো শারদীয় অনুষ্ঠানের জন্য আমাদের পারফেক্ট, তো ওই সময়টাতে আমাদের শেষ হয়ে যায়, ঠিক আছে। এই যেগুলো কিন্তু সব মিনাকারি কাজ, ঠিক আছে, একদম পেটানো মিনাকারি, ঠিক আছে, লেমন কালার।
ঠিক আছে, সেম কালার আপনাকে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এই যে প্রাইস পড়বে 1300। হ্যাঁ,
আপু, প্যান্ট মেশিনগুলো প্রাইস 1150 টাকা।
ওয়াও, এটাও লাল কালার তাই না? লাল কালার গুলো একটু বিয়ে বিয়ের মতো লাগে। আচ্ছা বিল করো, যাও দিচ্ছি। সুজন ভাইয়ের কাছে না, এখানে দেখতে হবে।
১৩০০ টাকা না?
আমারই যাইতে হবে, হ, না হয় উপায় নাই। বেনারসি আরেকটা দেখছেন, খুবই চমৎকার কালার, এটারও খুবই চমৎকার, মানে বলার কিছু নাই, এত সুন্দর কালারটা, পেস্ট গ্রিনের মধ্যে। অর্ডার করার নিয়ম হচ্ছে কি, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা ইনবক্স করে দিবেন, আর সাথে সাথে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে? এগুলো প্রাইস পড়বে, যা দেখতেছেন সব পড়বে একদম লস প্রাইসের মধ্যে, শুধুমাত্র ১৩০০ টাকায়। যার যেটা দেখবেন সবাই দ্রুত কনফার্ম করবেন। আমি কিছু বলতেছি না কারণ আমার নেটওয়ার্ক স্লো আর কোনো একটা প্রবলেম হয়েছে মেবি, কথা জানি না। তো আপনারা সবাই হচ্ছে কমেন্ট করুন, ইভেন হচ্ছে গিয়ে বেশি বেশি করে হচ্ছে গিয়ে কমেন্ট করে অর্ডার কনফার্ম করে ফেলুন। মাশাআল্লাহ, দেখেন এক একটা থেকে এক একটা বেনারসি কি সুন্দর, সব দিয়ে দিচ্ছি একদম লস প্রাইস। এটা একদম লস প্রাইস একটা লাইভ, ঠিক আছে? আপনারা তো জানেনই আমাদের আগের লাইভগুলো এরকম পাওয়া যায়নি, কারণ অনেক বেশি শেষ হয়ে গিয়েছে আগের লাইভের গুলা। ওয়াও, খুবই চমৎকার এই শাড়িটা। এটা একদম লাস্ট এক পিসে আছে, এটার কোনো কালার ডিজাইনার নেই। এই যে শাড়িটার কাজগুলো না এত সুন্দর, মানে সিলভার জরি এবং গোল্ডেন জরি দুইটা দ্বারা মিক্স করা, তো খুবই চমৎকার একটা শাড়ি। ওয়াও, যত বেশি নাড়াচাড়া দিচ্ছে মনে হয় যেন গোল্ডেন লড়তেছে। কি সুন্দর শাড়িটা। হ্যাঁ সরাতো। প্রাইস হচ্ছে কি সব 1300, ঠিক আছে? যা দেখছেন সবগুলো প্রাইস পড়বে 1300। ক্যাশ অন ঢাকার ভিতরে আপু ক্যাশ অন, আর আউটসাইড ঢাকা হলে আপনাকে বিকাশ করতে হবে, তাও ক্যাশ অনের মধ্যে আছে। যদি আপনি তিনটা শাড়ি পারচেস করেন তাহলে ডেলিভারি charge free. Maroon colour দেখেন, খয়েরি কালার এমনিতেই কোনো শাড়ি হয় না, তারপর খয়েরি কালার কি সুন্দর একটা শাড়ি, এটা অনেক সুন্দর খয়েরি কালারের মধ্যে, একদম কুচকুচা খয়েরি, কলিজা খয়েরি। এই খয়েরি কালারটা না এত সুন্দর, ওয়াও, একদম কুচকুচা, দেখছেন? প্রাইস সেম থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে দিন। এটা বাচ্চা না কান্দে, নো নো এরকম ভাইয়া আমার গিফট কোথায়, আমার গিফট নিয়ে আমার বাসায় চলে আসছে, আমি তোমাকে পিঠা খাওয়াবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওইটাই করতে হবে, একদিন আপনার গিফট নিয়ে আমারই চলে যেতে হবে, কারণ আমার এমন একটা ব্যস্ত লাইফ কাটছে যে আমি কোথাও যাওয়ার দাওয়ার খাওয়া দাওয়া কিছুই আর ভাবতে পারছি না।
এই সাইডে কি পিঙ্ক কালার আছে?
হুম হুম হুম
অন্য কি কালার আছে?
এই যে 26 মতো সব ওই শাড়িতে সবগুলো রাখা, ওগুলো যা আছে সব একই প্রাইস।
ভাইয়া এটা যে লাস্ট একটা রেখে গেছিলাম ওটা দিয়ে দিচ্ছে?
না আপনি তো নিয়ে গেলেন, হ্যাঁ আপনি নিয়ে গেলেন তখন,
না, আমি তখন ছবি দিয়ে আবার রেখে গেছিলাম,
না না পরে এসে আবার নিয়ে গেলেন আমার সামনে দিয়ে।
পরে ছবি দেখছিলাম দিয়ে গেছে।
ওয়াও, এই ব্লুটাও সুন্দর। এইটার প্রাইস যতগুলো দেখাচ্ছি সবগুলোর প্রাইস একই, শুধুমাত্র 1300 টাকা পড়বে অফার প্রাইস, লাইভ অফার 1300 টাকা পড়বে। এটা আমাদের ফেসবুক পেজের প্রাইস না বা আমাদের শোরুম প্রাইস না, ঠিক আছে?
তারপর এই কালারগুলো আছে, আপনি যদি বানিয়ে ওয়ান করেন তাহলে আমি সেটা আমাকে
এটা শুধু অনলি আমাদের অফার প্রাইস। কোয়ালিটি কেমন আপু? একটাও থাকে না হচ্ছে কি আপনার লাইভ করার পরে, এটা সবাই জানে। আজকে কয়েকদিন ধরে সেম আমরা এরকম কয়েকটা লাইভ করেছি, আরো থাকে না আপু, থাকে না। সো এবার বুঝতে পারেন কোয়ালিটি কেমন, না থাকলে তো বুঝিনি কতটা বেস্ট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? এই শাড়িটা অনেক সুন্দর। আর শাড়ি আর ব্লাউজ পিস একটু দেখেন ভাইয়া। আপু সবগুলো শাড়ি সেম ব্লাউজ পিস থাকে। এই যে আমি যদি একটাতে যাই, দাঁড়া ওয়েট, এই যে ব্লাউজ পিসগুলো এরকম স্লিভের অংশে কাজ থাকে আর হচ্ছে গিয়ে বডিতে বুটা থাকে, ঠিক আছে? অ্যান্ড আপনারা তো দেখতেই পাচ্ছেন ব্লাউজ পিস সবসময় শাড়ির সাথে ম্যাচিং করা থাকে, যার কারণে আমি আপনাদেরকে আর ওভাবে দেখাচ্ছি না। অ্যান্ড এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? একদমই আনকমন কোয়ালিটি, আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে আপনারা কি পাচ্ছেন এই শাড়িগুলোর মধ্যে, ঠিক আছে? এত সুন্দর এই শাড়িগুলো, শুধু প্রাইস থাকবে 1300 টাকা। জাপানি সিল্ক শাড়ি দেখান, জাপানি সিল্ক কি কালার লাগবে আপু? সব কালার অ্যাভেলেবেল আছে স্টকে।
ওয়াও, সবগুলো শাড়ি এত সুন্দর কেন আমি বুঝতে পারছি না। মানে ডিসকাউন্টে যা দিচ্ছি না, ডিসকাউন্টে যা দিচ্ছি অবাক করে দেওয়ার মতো। ওয়াও, এটাই কালারটা যে আছে এটা আমি নিজেও জানি না। এটা হচ্ছে একদম গোল্ডেনের মধ্যে মেরুন কালারটা, ঠিক আছে? এটা আমাদের খুবই হিট প্রোডাক্ট, এক পিসে আছে, খুবই হিট প্রোডাক্ট। এটা মানে বলার বাসা নেই, এটা জাস্ট হিটের মধ্যে সব থেকে হিট আছে এটা। এটা আমাদের সবগুলোর মধ্যে কালার ডিজাইন এত পরিমাণ আমাদের এটা হিট। আমাদের এটা আর এক পিসও নাই কিন্তু জামাল, তাই না? এটা আর এক পিসও নাই। মানে এই শাড়িটা আমাদের এত সুন্দর, এত গোল্ডেনের মধ্যে একটা কুচকুচা মেরুন, মানে আমি এত কাছে আসছি দেখেন, তারপর কালারটা ফ্যাকাশে হচ্ছে না, তার মানে বুঝতে পারছেন এটা কতটা কুচকুচা মেরুন। এটা এতটাই কুচকুচা মেরুন যে আমার ক্যামেরায় আপনার কালশে কলিজা টাইপের লাগবে, ঠিক আছে? খুবই চমৎকার। ওয়াও, নেভি ব্লুটা আবার একটু দেখাবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা সি ব্লু কালার, ঠিক আছে? এটা কিন্তু নেভি ব্লু না, এটা সি ব্লু কালার। এটা খুবই সুন্দর। বিল করো, বিল করো, বিল করো, বাস করে দিবে সবাইকে, বিল করো।
আবার আরেকদিন নিয়ে গেলে
না না নিবে না, আমি সবাইকে বলতেছি তুমি সাইড করে রাখো। আমি সবাইকে বলছি যে আমি লাইভ শেষ করার পরে সবারগুলো বাস করে দেওয়া হবে, যা যা অর্ডার আসছে।
উনি অ্যাড্রেস দিয়ে দিচ্ছে।
অ্যাড্রেস দিচ্ছি, তুমি বিল করো, তারপর দিয়ে দিচ্ছি। সবারই অ্যাড্রেস নিয়ে বিল করে রাখো। দেখছেন আমি বলে নি, সবগুলো শাড়ি দেখবেন যে একদম অর্ডার হয়ে যাবে। আপনারা যেটা ভাবতেছেন না যে আমি একটু পরে কনফার্ম করব, অনেকগুলো বিল কিন্তু অলমোস্ট আপুরা করে রাখছে। আমি আমার ডোরে যেন কথা না আসে, যার জন্য হচ্ছে কি আমি একটু নিঝুমভাবে আছি, কারণ নেটওয়ার্ক প্রবলেম দিচ্ছে, তাই আমি কাউকে আমার রুমে আসতে দিচ্ছি না। নেটওয়ার্ক প্রবলেমের কারণ হয় কি, ওদের ফোনের নেটওয়ার্ক আমার নেটওয়ার্ক সব একসূত্রে যখন যায় তখন আর এই নেটওয়ার্কে কাজ করে কম, এই কারণে আমি রুমে কাউকে আসতে দিচ্ছি না। তো আমরা হচ্ছে গিয়ে এগুলা সব কি আর বলবো, মানে লস প্রাইজে দিয়ে দিচ্ছি। যারা পাচ্ছে তারা তো পাচ্ছে, যারা পাচ্ছেন না এখনো বিশ্বাস করতে পারেনি তারা সবাই বুঝে শুনে কনফার্ম করেন, না করলেও আর কি বলার, কারণ আমাদের আপুরা এত দ্রুত এগুলো নিচ্ছে, বিজনেসম্যান আপুরা, ওনারা জানে, ওনারা এগুলোর কোয়ালিটি সম্পর্কে জানে, ঠিক আছে? আমাদের এগুলোর কোয়ালিটি কেমন হবে ওনারা এই সব কিছু জানে। সো আমার এখানে আর কিছুই বলার নেই। যে জাম কালারটা দেখছেন না, এই জাম কালারটাও কিন্তু একদম হিট কালার একটা, তাই না জামাল? এটা আমাদের খুবই হিট প্রোডাক্ট, বাট এত ডার্ক কালারের মধ্যে আমি আপনাদেরকে কি দেখাবো, দেখছেন কি যে সুন্দর, ও মাই গড।
আচ্ছা, এটা চলে গেল আরেকটা, ঠিক আছে। তো নাম, ঠিকানা, ফোন নাম্বার লাস্ট ওয়ান এটা। ও আচ্ছা, ঠিক আছে। তো যারা যারা দেখেছেন সবগুলো কনফার্ম করে ফেলুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।